আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 4 নং বোর্ডে ভাইভা দিয়ে এসেছেন আমাদের আরও একজন প্রিয় মুখ, তা আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বগুড়া থেকে আসছি। আমি এখানে 4 নম্বর বোর্ডে আমি ভাইবা দিয়েছি। এখানে আমি প্রথমে সালাম দিয়ে প্রবেশ করলাম। আমাকে বসতে বলা হলো। বসার পরে আমাকে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হলো। আমি কোরআন তেলাওয়াত করলাম। তারপরে আমাকে প্রশ্ন করলো যে আপনি কামিল করেছেন কোন বিষয়ে? আমি বললাম হাদিসে। তারপরে আমাকে বলল যে আপনি বলেন হাদিস কাকে বলে? আমি তখন বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা, কাজ ও মৌনসম্মতি, সাহাবায়ে কেরামের কথা, কাজ ও মৌনসম্মতি এবং তাবেঈদের কথা ও কাজকে হাদিস বলে। তারপরে আমাকে বলল যে আপনি বলেন সনদ কাকে বলে? আমি বললাম হাদিস বর্ণনাকারীদের ধারাবাহিকতাকে সনদ বলে। আর তারপরে আমাকে আবার প্রশ্ন করলো মতন কাকে বলে? আমি বললাম হাদিসের মূল বক্তব্যকে মতন বলা হয়। এরপরে আমাকে আবার প্রশ্ন করলো যে আসমায়ে মানসুবাত কয়টি? আমি বললাম আসমায়ে মানসুবাত 12টি। বলল এর মধ্যে মাফুল কয়টি? আমি বললাম আসমায়ে মানসুবাতের মধ্যে মাফুল আছে 5টি। তারপরে আমাকে বলা হলো যে এর মধ্যে মাফুল মাআহুর একটি উদাহরণ দেন। আমি উদাহরণ দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার ভাইবা পরীক্ষা খুব ভালো হয়েছে। সাথে সাথে আমি শাহজালাল ভাইয়ের এই চ্যানেল মানে আমি ফলো করি। অসংখ্য ধন্যবাদ ভাইয়ের এই প্রেরণামূলক উৎসাহমূলক এই ভিডিও তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা এবং মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য।